প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক বিষয় নিয়ে অনুষ্ঠানমালার আজকের পর্ব মুক্ত আলোচনায় আমরা আলোচনা করব অন্তর্বর্তীকালীন সরকারের ঈদ যাত্রায় সফলতা। স্টুডিওতে উপস্থিত আছেন আমার সাথে লেখক, গবেষক এবং ইংরেজি পত্রিকা ডেইলি মুসলিম টাইমসের প্রধান সম্পাদক জনাব এম এ খালেক খন্দকার এবং আমি জামাল উদ্দিন। আপনাদেরকে আজ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সাথে, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঈদ যাত্রায় যে সফলতা লাভ করেছেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। বিশেষ করে স্বাধীনতা পরবর্তী আমাদের দেশে যতগুলো সরকার এ যাবৎকালে ঈদ যাত্রায় তাদের কর্মকাণ্ড বজায় রাখতে চেয়েছেন, কিন্তু সবাই ব্যর্থ হয়েছেন বলে জনগণ শুধু সমালোচনা করেছে। কিন্তু এবারের ঈদ এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এত সফলতা যে মানুষ কোনো ধরনের বিশৃঙ্খলা, টিকিট কালোবাজারি এবং নানা ধরনের অপকর্ম এবং সংঘর্ষ দেখতে পায়নি। তাই এ বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য আমরা এখন চলে যাচ্ছি জনাব খালেক খন্দকারের কাছে। আহ জনাব খন্দকার, আপনি যদি এ ব্যাপারে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আপনি অত্যন্ত সমসাময়িক এবং গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোকপাত করেছেন। আসলে আমাদের সরকারের শুধু যে খারাপ দিকটা আলোচনা হওয়া দরকার সেইটা নয়, সরকারের ভালো দিকটাও আমাদের আলোচনা নিয়ে আসা উচিত। কারণ হলো আমাদের এই মিডিয়ার একটা প্রভাব রয়েছে, আমরা ভালো কাজে যদি উৎসাহ দেই তাহলে ভালো কাজটা আরো ত্বরান্বিত হবে, এবং খারাপ কাজের যদি আমরা সমালোচনা করি তাহলে খারাপ কাজ থেকে তারা বিরত থাকতে পারে। এটাই মিডিয়ার মুখ্য উদ্দেশ্য এবং আমরা সেটি ইনশাল্লাহ পালন করব। দেখুন, আপনি যে বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্যতা ঈদ যাত্রা, দেখুন পূর্ববর্তী সরকার যেগুলো গণতান্ত্রিক সরকার ছিল তারা ছিল they are committed to the people of the country এবং তারা ছিল পিপল ওরিয়েন্টেড, অর্থাৎ কিনা তারা বলতো যে আমরা জনগণের সরকার, জনগণের নির্বাচিত সরকার এবং জনগণের কাছে তারা দায়বদ্ধ ছিল। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট তারা কিন্তু জনগণের সঙ্গে they are not committed like that, they are not elected government, অথচ তারা জনগণের কাছে দায়বদ্ধ নয়। অথচ আমরা দেখতে পাচ্ছি যে তারা যে কাজটা করলেন এই ঈদ যাত্রায় শত কোটি লোক ঢাকা থেকে তারা বিভিন্ন জায়গায় ঈদ গ্রামগঞ্জে ঈদ উদযাপনের জন্য গেলেন। আজও আমরা দেখলাম যে যারা কমলাপুর রেলওয়ে স্টেশনে নামলেন তারা খুবই উচ্ছ্বাসিত। এবারের যাত্রা আমাদের কোনো রকম বিড়ম্বনা, কোনো রকম কষ্ট হয়নি,
যেমন টিকিট কালোবাজারি,
টিকিট কালোবাজারি এবং বিলম্বিত জার্নি, সিন্ডিকেট, এগুলো কিছু হয়নি, তারা কথা বলছেন।
সিন্ডিকেট,
তো এটা হলো, এই ব্যাপারে আমি আপনাকে একটি জিনিস উল্লেখ করতে চাই।
যে রেজওয়ানা হাসান চৌধুরী, উনি উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, উনি এ কথাটি উনি বলেছিলেন যে দেখুন আপনারা রাজনৈতিক দলের উদ্দেশ্যে উনি বলেছিলেন যে দেখুন আপনারা রাজনীতির মাধ্যমে আপনারা বলেন যে ইলেকশন দেন, ইলেকশন দেন, ইলেকশনের মাধ্যমে আমরা আপনারা ক্ষমতায় আসতে চান, আপনারা বলেন আমরা ক্ষমতায় যেতে চাই, তো ক্ষমতায় গিয়ে আমরা ক্ষমতা দেখাবো। তো জনাবা রেজওয়ানা চৌধুরী উনি বলেছিলেন যে দেখুন আপনারা এই কথাটা বলেন না, আপনারা বলেন নির্বাচনের মাধ্যমে আমরা দায়িত্বে আসতে চাই, দায়িত্বে এসে আমরা জনগণের প্রতি দায়িত্ব পালন করব এবং জনগণের সেবা করব। এই মনোভাব নিয়ে আপনারা যদি নির্বাচনের ক্ষমতায় আসেন তাহলে জনগণ উপকৃত হবে। তো আমরা সেইটি দেখতে পেলাম, আমরা যেন সেইটাই দেখতে পেলাম যে আজ এই ইন্টারিম গভর্নমেন্টের যারা পরিচালনায় আছেন তারা এমন একটা সুষ্ঠু ব্যবস্থা দায়িত্ব পালন করেছেন। জনাব, আমি বলতে চাই যে এই যে সাফল্যতার পিছনে হলো কি, যে ইন্টারিম গভর্নমেন্ট তারা দায়িত্ব পালন করেছেন,
জনগণের কাছে কমিটেড,
তারা জনগণের কাছে কমিটেড না হলেও তারা নির্বাচিত সরকার নয়, তবুও তারা তাদের স্থান থেকে, সর্বোচ্চ মহল থেকে, রাষ্ট্রের সর্বোচ্চ স্থান থেকে তারা দায়িত্ব পালন করেছেন এবং দায়িত্ব পালন করেছেন বলেই আজ রেলওয়ের কোনো কর্মচারী সিন্ডিকেটে যুক্ত হতে পারে নাই এবং কোনো ব্যবসায়ী সিন্ডিকেটে যুক্ত হতে পারে নাই, রাস্তাঘাটে কোনো অনাহুত জ্যাম সৃষ্টি হতে পারে নাই। তাহলে আমাদের কাছে এটা প্রতীয়মান হচ্ছে, এটা আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে যে যদি সরকারের উচ্চ পর্যায় থেকে তারা যদি যত্নবান হন এবং তাদের দায়িত্ব পালন করেন দেশপ্রেমের মাধ্যমে, তাহলে আমাদের সাধারণ মানুষ উপকৃত হবে, বিড়ম্বনার শিকার হবে না।
যত্নবান হয় দেশপ্রেমের মাধ্যমে, এই ধরনের বিড়ম্বনা থেকে
এবং এখান থেকে আমি বলবো জনাব, যে যে নির্বাচন হবে নির্বাচন হবে বলা হচ্ছে, নির্বাচনের পর যে সমস্ত সরকার ক্ষমতা আসবেন তাদের কাছে এটা যেন একটা শিক্ষণীয় বিষয় হয়ে থাকে। I want to I want to say that it will serve as an instance for the uh, ministers or for the government. They will come to the power, they will come to the government through the elections. তার ইলেকশন করে যারা ক্ষমতায় আসবেন তারা যেন এটা শিক্ষণীয় তাদের কাছে হয়ে হয়ে যায় যে না, সামান্য কয়জন, একটা মন্ত্রী পরিষদে কত মন্ত্রী থাকে, প্রায় পঞ্চাশ ষাট জন থাকে,
প্রায় পঞ্চাশ ষাট জন, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের মাত্র পনেরো ষোলো জন মানুষ একটা দেশের,
মাত্র পনেরো সদস্য দেশের, এত বড় একটা জনগণের দেশ, সেখানে মাত্র পনেরো জন সদস্য নিয়ে কি ধরনের।
হ্যাঁ,
আর আজকে যে কত লোক যে আমাদের রেল, বাস, তারপরে আপনার পানিপথ, লঞ্চ, কত লোক আজকে আমি দেখ কোনো বিষয় না, লঞ্চের থেকে যারা এসে নামছে বলতে সুন্দর জার্নি হয়েছে আমাদের।
কোনো ধরনের বিশৃঙ্খলা।
বাসের বাই রোড যেটা, বাসের থেকে যারা আসছে বলছে না আবার কোনো আমরা বিড়ম্বনা হয়নি। আর রেল যারা আসছে রেল মাধ্যমে, তারা কমলাপুর রেল স্টেশনে যাত্রীরা তারা উচ্ছ্বসিত, তারা বলছে যে বা কোনো রকম সমস্যা হয়নি, এবার আমরা খুবই শান্তিতে, আমরা এটাই চাই।
এবার আপনাকে সদ্য সমাপ্ত থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক কনফারেন্সে প্রফেসর ইউনূসের উপস্থিতি, ভারতের প্রধানমন্ত্রী জনাব মোদির সাথে তার বিশেষ বৈঠক, এবং এ নিয়ে আলোকপাত করা একটু আমি শুনতে চাই।
জি জি হ্যাঁ জি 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 বৈঠক, জি। দেখুন, এই বিমস্টেক অনুষ্ঠানে আমাদের দেশের লোকে, সাধারণ লোকজন এখন বলা শুরু করেছে যে ডক্টর ইউনূস ইনি, এনাকে নেতা বললে ভুল হবে, এনাকে যদি আমরা নেতা বলি তাহলে ওনার মর্যাদাকে খাটো করা হবে, উনি বিশ্ব নেতা। এবং আমরা সেটাও দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভাষণ থেকে শুরু করে চায়না সফর থেকে শুরু করে আজকে যেন থাইল্যান্ড বিমস্টেকে গেলেন, আমাদের সাধারণ লোকই বলছে যে বাপ বাপ বাপরে, ওনাকে কি পরিমাণ, কি পর্যন্ত ওনাকে সময় দিয়েছেন থাইল্যান্ডের যে হোস্ট কান্ট্রি, এবং সবাই তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য সাক্ষাৎ করেছেন। তো এখানে যে বিষয়টা যে জনাব মোদি, মিস্টার মোদি, উনি যদি ডক্টর প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে যদি সম্পর্ক ভালো না রাখেন, উনি ভেবে উনি জানেন যে আমি বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে he will be segregated, he will be cut off.
তাছাড়াও আমরা যতদূর জানি যে ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কোনো ধরনের সুসম্পর্ক তার নেই, বিশেষ করে চীন, নেপাল, ভুটান, মালদ্বীপ, এমনকি পাকিস্তানের সাথে তার চিরবৈরী বৈরিতা, শ্রীলঙ্কা, সার্ক কান্ট্রির সাথে সবার সাথে তার বৈরিতা আছে ভারতের সাথে।
জি, ভুটান, মালদ্বীপ ছিল, পাকিস্তান, এমনকি শ্রীলঙ্কার সঙ্গে। হুম,
এবং সর্বশেষ আমাদের দেশে তারা যে আমাদের দেশের মানে আমাদের ভিতরের যে সমস্ত রাজনীতি নিয়ে আমাদের গত ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পর তারা যে সমস্ত আমাদের ব্যাপারে যে সমস্ত নাক গলাচ্ছে এবং যে সমস্ত উদ্ভট নিউজ তারা গুজব ছড়াচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু ভারত অনেক অস্বস্তিতে আছে।
জি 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 অস্বস্তিতে আছে। দেখুন, এখানে বিমস্টেকে নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছে এবং তারা সাক্ষাৎ করেছেন। আমাদের যে প্রধান উপদেষ্টা, একটা বিষয় কি যে প্রধান উপদেষ্টা ওনার যে ব্যক্তিত্ব, আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব এবং ওনার যে প্রতিভা, দেখা গেছে যে উনি সাবলীলভাবে যে ইন্টারভিউটা দিচ্ছিলেন, কিন্তু জনাব জনাব বা মিস্টার মিস্টার মোদীর পিছনে কিন্তু একজন ভদ্রলোক বসা বসা ছিলেন। তো খবরের কাগজে লেখা হয়েছে যে ভদ্রলোক কিন্তু কোনো ওনার কোনো হাই ডিপ্লোম্যাট নয়, উনি কিন্তু কোনো ডিপ্লোম্যাটিক ব্যক্তিত্ব ছিলেন না। মিস্টার মোদীর পিছনে যিনি, উনি ছিলেন অনুবাদক, ট্রান্সলেটর, দ্বিভাষী, অর্থাৎ মিস্টার আমাদের
এই ব্যাপারটাকে আমি অতটা জটিল করে দেখছি না। এর কারণ হলো যে জনাব মোদির ভাষায় মানে একটু নিজের নিজস্ব ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, আর আমাদের প্রফেসর ইউনূস তো আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব এবং তিনি বিশেষ করে উনি লেকচারার এবং তিনি একজন ভালো ওরেটার, মানে বক্তা, এবং সারা বিশ্বব্যাপী তিনি বক্তৃতা বেড়ান এবং তিনি অনেক আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপিয়ান আমেরিকান দেশে থেকে তিনি অভ্যস্ত।
জি হ্যাঁ ভালো অরেটর, বক্তা, বক্তৃতা দিয়ে বেড়ান, জি, সব দেশেই।
আর এই মুহূর্তে আমি বলবো আপনার প্রতিবেশী রাষ্ট্র, বিশেষ করে ভারত, পশ্চিম বাংলায় কয়েকটি টেলিভিশন চ্যানেল এবং পত্রপত্রিকা, ভারত জুড়েই প্রায় অনেক পত্রিকা এবং টেলিভিশন আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে মানে উদ্ভট কিছু কিছু রেগুলার রীতিমতো প্রচার করে যাচ্ছে। এই ব্যাপারটা ভারতের আবার একটা বিশাল অংশ সাংবাদিক সহ বুদ্ধিজীবী এবং সেখানকার সুশীল সমাজ, তাদের দেশের সেই উদ্ভট আমাদের আমাদের দেশের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা প্রচারণা, রাজনৈতিক প্রোপাগান্ডা এবং অদ্ভুত এবং উদ্ভট কিছু জিনিস প্রচারণা চালিয়ে যাচ্ছে, সে ব্যাপারে কিন্তু ভারতেরই একটা বেশ কয়েকটা শ্রেণী, বিশেষ করে সুশীল সমাজ, শিক্ষক, সাংবাদিকরা আবার সেগুলোর প্রতিবাদও করছেন এবং তারা নিজেরাই এটা নিয়ে অস্বস্তিতে আছেন যে একটা দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলিয়ে এই ধরনের উদ্ভট প্রচারণা না করে আমাদের না করাই উচিত, তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমাদের সম্পর্ক অনেক অবনতি হয়ে যেতে পারে।
জি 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 জি
এই ব্যাপারে আপনি অল্প কিছু,
জি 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 আপনি যে কথা বলেছেন, আপনার প্রশ্নের মধ্যে উত্তরটা আপনি সংযোজন করেছেন। উত্তরটা এইটাই, কারণ এ প্রসঙ্গে আপনার সঙ্গে আবার পূর্বে একবার আলোচনা হয়েছে যে ভারত, কলকাতা বা ইন্ডিয়াতে যারা বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত সংবাদ তারা প্রচার করেছে, সংবাদ প্রচার মাধ্যমে যা তারা বলেছেন, এটা পুরোপুরি হলো সাংবাদিকতা এবং তারা এটা অন্যায় করেছেন এবং তারা বাংলাদেশকে একটা উগ্র মুসলিম জাতি হিসেবে প্রমাণ করতে চেয়েছেন, কিন্তু এটা আদৌ ঠিক না। দেখুন, আমি আপনাকে একটা বিষয় বলতে পারি যে বিগত সরকারের সময় বিগত সরকারের সময় কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার ওইদিকে একটা পূজা মণ্ডপে একটা পূজা মণ্ডপে একটা মূর্তির কোলে মহাগ্রন্থ কোরআন মজিদ পাওয়া যায় এবং পূজা মণ্ডপ। তো এখন আল্লাহর কালাম কোরআন মজিদ সেই পূজা মণ্ডপে মূর্তির কোলে পাওয়ার পরে আমাদের দেশের তরুণ বা মাদ্রাসা ছাত্র এবং শিক্ষক এবং আলেম সমাজ, তখন তারা এটাতে তারা এই বিষয়টিতে তারা অসন্তোষ প্রকাশ করেন, উদ্বেগ প্রকাশ করেন এবং তারা মিছিল করেন, তারা এর প্রতিবাদ মিছিল করেন।
এবং অনেক উদ্বেগ হয়ে পড়ে।
তাহলে মিছিল করার পরে আপনিও জানেন, সবাই দেখেছে, বিভিন্ন জায়গায় ভোলা, কুমিল্লা, বিভিন্ন জায়গায় মিছিলের উপর গুলি করে এই সমস্ত আলেম সমাজ হত্যা করা হয়েছে। মাদ্রাসার এই তরুণ ইসলামিক মাইন্ডেড ছেলে মেয়েদের ছেলেদেরকে হত্যা করা হয়েছে, বিচার কিন্তু হয়নি। তো এখন অপরাধ টাকা অপরাধ হলো স্ব স্ব ধর্মের সম্মান বজায় রাখা, মর্যাদা যে নষ্ট করবে সে অপরাধী, আর রাষ্ট্র সেটা অপরাধীকে শাস্তি দেবে। তাহলে যে অপরাধ করে মহাগ্রন্থকে অবমাননা করলো, রাষ্ট্রের উচিত ছিল যে অপরাধীকে শাস্তি দেওয়া।
কিন্তু এখানে ওই বিগত সরকার এটাকে,
বিগত সরকার এখন এটা দেখাচ্ছে যে উগ্র মুসলিম, উগ্র জনতা স্লোগান করে, এগুলো এগুলো দেখাচ্ছে।
তার মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যে একটা ঐক্য নিয়ে বাংলাদেশে বসবাস করছেন, কিন্তু সেটা একটা একটা বিশেষ গোষ্ঠী কোনো একটি প্রচরণার মাধ্যমে প্ররোচনা দিয়ে এই দেশটাকে একটা উগ্র সাম্রাজ্য ও সম্প্রদায় সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রচার বেশ অনেক আগে থেকেই এটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা কখনোই সফল হয় না।
জি ঐক্য নিয়ে বসবাস করে এবং বিশেষ গোষ্ঠী এটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য, নস্যাৎ করার জন্য তারা উগ্র সাম্প্রদায়িকতা প্রমাণ করার চেষ্টা করে, আগে থেকেই করে, কিন্তু এটা আদৌ কখনো সফল হয় না এবং হবেও না।
আচ্ছা, হ্যাঁ,
এবং আমাদের যে ওই হিন্দু যে পরিষদ ঐক্য, জি
এবং এই এই সম্প্রতি যেটা আমাদের যে জুলাই আন্দোলনের সময় যে সরকার বদলের সময় এটা মানে পূর্ণ মাত্রায় তারা শুরু করেছিল, বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের উস্কানি দিয়ে উস্কানিতে, এবং তাদের একটা ইয়া ছিল যে এখানে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু নির্যাতন হচ্ছে, ধর্মীয় অবমাননা হচ্ছে এবং সংখ্যালঘু, বিশেষ করে সংখ্যালঘুদের ভীষণভাবে নির্যাতন নির্যাতন করা হচ্ছে, কিন্তু সেগুলোর কোনো বাস্তব কোনো প্রমাণ পায়নি, এমনকি কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনাও ঘটেনি, কিন্তু তারা একদম উদ্ভট কিছু প্রচারণা চালিয়েছে।
জি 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 প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রের উস্কানি দিয়ে, জি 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 অবমাননা হচ্ছে, জি জি নির্যাতন হচ্ছে, সেগুলো কোনো বাস্তবতার কোনো প্রমাণও নেই, বিচ্ছিন্ন কোনো ঘটনাও ঘটেনি। এবং এই ধরনের ঘটনা যেমন যেমন কিছুদিন আগে আমি আপনাকে বলতে চাই, কিছুদিন আগে পাবনা সহ পাবনা জেলার পাবনা জেলার প্রত্যন্ত অঞ্চলে, এই কয়েক মাস আগে পাবনা জেলার প্রত্যন্ত একটি অঞ্চলে একজন যুবক, সে যুবক অশিক্ষিত, সে একজন যুবক মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবমাননাকর অশ্লীল কিছু কথা ফেসবুকেতে সে প্রচার করে। প্রচার করার পরে তখন যে মুসলমান যারা যারা মুসলিম আলেম সমাজ, তাদের মধ্যে একটা সেন্টিমেন্টে তাদের অবশ্যই তার আঘাত পায় এবং এর প্রতিবাদ করে এবং প্রতিবাদ করে মিছিল করে এবং তারা প্রতিবাদ জানায়। এবং এর পরিপ্রেক্ষিতে তখন দেখা গেল যে প্রশাসন সেখানে গিয়ে হস্তক্ষেপও করে এবং সেখানে এই যে অন্তর্বর্তী সরকারের সরকারের যে আমি পদক্ষেপ আমি আপনাকে উল্লেখ করছি যে কিন্তু ওই যুবকটাকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের হ্যাঁ থেকে ওই প্রশাসন থেকে ওই যুবকটাকে গ্রেপ্তার করা হয়। তো গ্রেপ্তার করার পরে যখন তার অপরাধীকে শাস্তি, এটা সে যে ধর্ম বা যে বর্ণ হোক এটা কোনো বিষয় না, তার পরিচয় হলো সে অপরাধী, criminal, and criminal should be tried, আর না ক্রিমিনাল ক্রিমিনালকে শাস্তি না দেয় তো অপরাধ। তো তাকে যখন গ্রেপ্তার করা হয় তার বিষয়টা কিন্তু থেমে যায়, বিষয়টি কিন্তু থেমে যায়। কিন্তু ওই জনতা ওই জি
একটু যদি সংক্ষিপ্ত করে বলেন।
না সেই জি আপনার কথা পরে কিন্তু ওই একটা তাদের ওই প্রত্যন্ত অঞ্চলের ছোট্ট একটি মন্দির ভাঙচুর হয়েছিল, কিন্তু আমরা দেখছি পরবর্তী পর্যায়ে ওই প্রশাসন থেকে ওই ছোট্ট একটা টিনের একটা ছাউনি জাতীয়, সেখানে কিন্তু পাঁচ লাখ সাত লাখ টাকার মতো ইউনূস সাহেব গিয়ে দিয়ে এসে গিয়ে দিয়ে এসেছে সেটা মেরামত করার জন্য ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ।
কিন্তু মসজিদে অনেক মসজিদ ডোনেশন পায়। তো কাজে এখানে আমরা বলতে পারি যে এটা একটা সম্পূর্ণই নিরপেক্ষ, এবং এখানে আমাদের যে বিশেষ করে হিন্দু সম্প্রদায়, আমি খ্রিস্টান বৌদ্ধ তারা কোনো কমপ্লেন নাই কিন্তু, এবং খ্রিস্টান খ্রিস্টানের যে হেড তারা বলছেন আমরা এখানে শান্তিতে আছি।
মানে
এই কিছুটা প্রবলেম যে হিন্দু কমিউনিটির থেকে, কিন্তু আমাদের দেশে হিন্দু কমিউনিটি তারা অত্যন্ত কিন্তু আরাম মানে আরামে আছে এবং বিভিন্ন ফ্যাসিলিটি কিন্তু তারা বেশি। কারণ বিগত সরকার আমরা আপনি নিজেও জানেন যে আশি থেকে পঁচাশি পঁচাশি percent, eighty to eighty five percent government high officials, it was this post are occupied by the Hindu Hindu personalities. আশি থেকে পঁচাশি শতক শতাংশ উচ্চপদস্থ কর্মকর্তা হিন্দুদের মধ্যে থেকে ছিল।
এটা হয়তো একটা সন্তুষ্ট করার জন্য অন্য কাউকে।
তো সুতরাং এখানে আমাদের দেখতে পাই যে আমাদের এখানে এই ধরনের কোনো মানসিকতা নেই, শুধু এটা।
আচ্ছা, আমি এবার অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
জি
এবার আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, প্রফেসর ইউনূসের চায়না সফরের প্রেক্ষাপট যদি একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
জি জি চায়না সফরের চায়না সফর যেটা আমি দেখতে পাচ্ছি, চায়না সফর হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আপনার পূর্ণ সাফল্যতার যে বিকশ বিকশিত হওয়ার যে একটা দৃশ্য, প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি যে বিশ্ব নেতা আমরা দেখতে পেয়েছি, কিন্তু সেটা আমরা প্রমাণ পেয়েছি এই চায়না সফরের মাধ্যমে। চায়নার যে রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, তিনি প্রফেসর ইউনূসকে বহন করার জন্য যে বিমানটা পাঠালেন, বাংলাদেশের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে চায়নার সরকার প্রধান অন্য কোনো দেশের সরকার প্রধানকে বহন করার জন্য বিশেষ কোনো বিমান ব্যবস্থা করে নাই, কিন্তু এটা বিশ্বের ইতিহাসে বিরল প্রফেসর ইউনূসের জন্য করেছেন।
বিশেষ কোনো বিমানের ব্যবস্থা করেন
কেন করেছেন? উনি প্রফেসর ইউনূসকে উনি সম্মান করেছেন, জানেন, উনি জানেন যে ওনার যে মর্যাদা এবং ওনার যে প্রতিভা, উনি সেটাই করেছেন। এবং এই সফরের মাধ্যমে চায়না যে বাংলাদেশে যে বিনিয়োগ করবে, কয়েকশো বিলিয়ন ডলার যে তারা বিনিয়োগ করবে, এবং বাংলাদেশের যে আপনার চিকিৎসা ব্যবস্থা, ইনফ্রাস্ট্রাকচার, তারা যেখানে একটা একটা ব্যাপক রিভলিউশন বলতে পারি আমরা, হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার, ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচার একটা রেভলিউশন, একটা বিপ্লব ঘটাতে যাচ্ছে।
একটা রিবিল্ড করার জন্য,
এই যে বিজয়টা, এই যে বিপ্লবটা, এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এসেছে।
এবং এটা একটা,
এবং আপনি পরপর দেখতে পেয়েছেন যে ঈদের মাঠে যখন নামাজ পড়ালেন, নামাজের পরে যে উনি সবাই তখন তাই কি বলেছে আমরা লাইভ দেখতে পেয়েছি, বলছে আমরা ইউনূস সরকারকে আরো পাঁচ বছর আরো চাই, আরো চাই। তো দেখেন ওনার সফলতা এটা, উনি যে আপনি বললেন যে উনি ব্যক্তিত্ব, ওনার ব্যক্তিত্বটা এটি প্রকাশ পায় যে উনি একটি সফল।
সেটা আরেকদিন আলোচনা করা যাবে। জি জি, ধন্যবাদ আপনাকে। আজকের অনুষ্ঠান আমরা এই মুহূর্তে এখানে শেষ করতে যাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
থাকবেন আমাদের সাথে পরবর্তী কোনো আলোচনায় আরেকদিন। আহ রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।